আসসালামু আলাইকুম। সৌদি আরবের ভিসা কিভাবে অনলাইনে চেক করবেন, আজকের ভিডিওতে সৌদি আরবের ভিসা চেক করার সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এজেন্সি থেকে যে ভিসাটা আপনাকে দিবে সেই ভিসাটি কিন্তু আপনি অনলাইনে খুব সহজেই দেখতে পারবেন এবং সেই ভিসাটি কিন্তু আপনারা বেরও করতে পারবেন। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো এই কাজটি কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন। তো সেক্ষেত্রে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন visa dot M O F A dot gov dot S A. তো লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কপি করে নিতে পারবেন। তো লিঙ্কটিতে সরাসরি ওয়েবসাইটে চলে আসবে। তো এখানে আপনারা এটা ক্রস দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার সম্পূর্ণ ভাষণটি আরবি ফন্টে থাকতে পারে। সেক্ষেত্রে এই কর্নারে ই নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সম্পূর্ণ ভাষণটি ইংলিশে হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার বোঝার অনেক সুবিধা হবে। তো ইংলিশে হওয়ার পর এই সাইটে দেখবেন অ্যাপ্লিকেশন নাম্বার নামে একটি অপশন আছে। তো আপনার কাছে যদি ভিসার যে অ্যাপ্লিকেশন কপি সেটা যদি থাকে, তাহলে আপনার এই যে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটা সিলেক্ট করে ভিসার যে অ্যাপ্লিকেশন নাম্বার আছে এবং পাসপোর্ট নাম্বারটা দিয়ে আপনারা ভিসার যে কপিটা আছে সেটা কিন্তু বের করতে পারবেন। যদি আপনাদের কাছে কোনো অ্যাপ্লিকেশন কপি না থেকে থাকে যা বা ভিসার কপি যদি না থেকে থাকে, তাহলে আপনাদের আগে ভিসার যে অ্যাপ্লিকেশন কপি সেটা কিন্তু পাসপোর্ট নাম্বার দিয়েই বের করতে পারবেন। সেটা কিন্তু ভিডিও শেষে দেখিয়ে দিব কিভাবে ভিসার অ্যাপ্লিকেশন কপিটি আপনারা বের করতে পারবেন। তো প্রথমে ভিসার যে অ্যাপ্লিকেশন নাম্বার যদি থাকে তাহলে অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসপোর্ট নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এই ক্যাপচাটি পূরণ করে দিবেন। তো ক্যাপচা পূরণ হয়ে গেলে এখানে আপনি সার্চ নামে যে একটি অপশন আছে এখানে আপনি সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে যে ভিসা সেটা কিন্তু শো করবে। এই তো ভিসাটি শো করছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ভিসার যে এ টু জেড ডিটেলস, আপনার নাম, পাসপোর্ট নাম্বার এবং কোম্পানির নাম এবং কাজের ধরন সব কিছুই কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া থাকবে। এটাই কিন্তু ভিসার যে কপি, এটাই কিন্তু এজেন্সি থেকে এই ভিসার কপিটাই কিন্তু আপনাকে দিবে। তো আপনারা খুব সহজেই কিন্তু অনলাইনে চেকও করতে পারবেন এবং এটা কিন্তু বেরও করতে পারবেন। যে কোনো কম্পিউটারের দোকান থেকে এই ভিসার যে কপিটা সেটা কিন্তু অনলাইনে খুব সহজেই বের করতে পারবেন। তো এটা যদি অনলাইনে থেকে থাকে তাহলে আপনারা কিন্তু বুঝে নেবেন যে ভিসাটা আসলে সঠিক। এবং এখানে কিন্তু আপনারা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কিন্তু ট্রান্সলেট করে বাংলা করে আপনারা খুব সহজে কিন্তু বুঝে নিতে পারবেন যে আপনার কোম্পানির নাম, কাজের ধরন এবং এখানে কিন্তু বিস্তারিত সকল কিছু লেখা আছে। তো আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
তো এখন ভিসার যে অ্যাপ্লিকেশন কপি এটা কিভাবে অনলাইন থেকে বের করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিব। সেক্ষেত্রে আপনারা আবার একটি নতুন ট্যাব নেবেন, নেওয়ার পর visa dot M O F A dot gov dot S A ওয়েবসাইটটিতে আবার চলে আসবেন। আসার পর এখানে দেখবেন service for citizens and residents নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখানে সাইডে দেখবেন সার্চিং ফর সার্ভিস, এখানে লিখবেন এফ I N D. তো এখানে এরকম একটি অপশন আসবেন ফাইন্ড অ্যাপ্লিক্যান্ট ডাটা, এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন। যে অ্যাপ্লিক্যান্ট ডাটা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার কাছে যে পাসপোর্ট নাম্বারটি আছে, আপনার যে পাসপোর্ট নাম্বারটি, এখানে আপনার পাসপোর্ট নম্বরটি দিয়ে দিবেন। তো এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি লেখা হয়ে গেলে এখানে সাইডে দেখবেন ন্যাশনালিটি, এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে ভিসা টাইপ, এখানে আপনারা যদি কাজের জন্য গিয়ে থাকেন তাহলে ওয়ার্ক সিলেক্ট করে দিবেন। তারপর ইস্যুইং, এখানে আপনি ঢাকা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনারা এই ক্যাপচাটি পূরণ করে দিবেন। ক্যাপচা পূরণ হয়ে গেলে এখানে আপনি সার্চ নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। তো সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার যে ভিসার অ্যাপ্লিকেশন যে ফর্মটি, যে আবেদন কপি, সেটা কিন্তু এখানে শো করবে। এটাও কিন্তু আপনারা চাইলে প্রিন্ট করে রাখতে পারবেন। এখানে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার আছে, এই কর্নারে দেখবেন অ্যাপ্লিকেশন নাম্বার, এটা আপনারা কপি করে নেবেন বা এটা আপনাকে আপনারা সেভ করে নেবেন। তো এটা কপি করে আপনি কিন্তু ওই ভিসার যে কপিটা আছে, ভিসার যে অনলাইন চেকটা আছে, সেটা কিন্তু আপনারা খুব সহজে ভিসার যে কপিটা সেটা কিন্তু বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।